ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। পড়ো আজকে তোমার কিতাব তুমি পড়ার জন্য যথেষ্ট, তোমার কিতাব কাউকে পড়ে দিতে হবে না, আজকে তোমার কিতাব তুমি তুমি নিজেই পড়বা। লা ইগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এমন কিতাব যে কিতাবের মধ্যে ছোট থেকে ছোট গুনাহ, ছোট থেকে ছোট নেকি, বড় থেকে বড় গুনাহ, বড় থেকে বড় নেকি, সব আমার আল্লাহ ফেরেশতার মাধ্যমে লিপিবদ্ধ করেছে। অতএব যুবক তুমি চিন্তা করো, আমি এক মিনিট মোবাইলের মাধ্যমে গান শুনলাম, মনে হয় আমার এক মিনিট আল্লাহ দেখে নাই। না না, তোমার ওই এক মিনিটের গুনাই তোমার আমলনামায় লেখা হয়েছে। তুমি ইবাদত বন্দেগী করো, রাত্রে উঠো, কেউ দেখে না, আমার মাও জানে না, বাবাও জানে না, কেউ জানে না, আমি রাত্রে গভীর উঠে আমি তাহাজ্জুদের নামাজ দাঁড়াইয়া গেলাম, তাহাজ্জুদের নামাজ দাঁড়াইয়া আমি মাওলার কাছে চাইলাম, কেউ না দেখলে আমার মাওলা তোমাকে দেখে আর আমার মাওলা তোমার জন্য লিপিবদ্ধ করে। অতএব দুনিয়ার আশিক, ও আল্লাহর গোলাম, এখনো সময় আছে, গুণের মানুষ হও, গুণওয়ালা মানুষ হও, কালিমাওয়ালা মানুষ হও। কালিমাওয়ালা মানুষের বড় দাম। কুরআন সুন্নাহ হিসাবে আসলভাবে আসিয়া ইবাদত বন্দেগী করো, আমার আল্লাহকে চিনো, নবীর।